আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সোহান টিভি 24। জানিয়ে দিব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আরব আমিরাতের সহযোগিতায় ৮ বিভাগ হবে স্পোর্টস হাব, জানালেন ক্রীড়া উপদেষ্টা। জিডিপির অনুপাত কমাতে হবে, করের আওতা বাড়াতে হবে, বললেন অর্থ উপদেষ্টা। রাজধানীতে আওয়ামী লীগের ঝটকা মিছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। আমিরাতের সহযোগিতায় ৮ বিভাগের হবে স্পোর্টস হাব, বললেন ক্রীড়া উপদেষ্টা। দীর্ঘদিন ধরেই একটি আধুনিক স্পোর্টস ভিলেজ বা হাব তৈরির পরিকল্পনা ছিল বাংলাদেশের। তবে নানা সীমাবদ্ধতা তা বাস্তবায়ন সম্ভব হয়নি। এবার সংযুক্ত আরব আমিরাতের সহযোগিতা দেশের ৮ বিভাগের আধুনিক স্পোর্টস হাব গড়ার উদ্দেশ্য নিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। রোববার ৬ এপ্রিল জাতীয় আন্তর্জাতিক ক্রীড়া দিবস উপলক্ষে আয়োজিত এক সংবাদ অনুষ্ঠানে জানান যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জাতীয় স্টেডিয়ামের সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে অনুষ্ঠিত এক প্রীতি ফুটবল ম্যাচে শেষে গণমাধ্যমে ক্রীড়া উপদেষ্টা বলেন, প্রথম থেকেই আমরা একটি কেন্দ্রীয় স্পোর্টস ভিলেজ করার কথা ভাবছিলাম। তবে ক্রীড়া বিকেন্দ্রিক অংশ হিসেবে এবার দেশের ৮ বিভাগেই স্পোর্টস হাব গড়ে তোলার সিদ্ধান্ত হয়েছে। এ কাজে সহযোগিতা করবে সংযুক্ত আরব আমিরাত। এ বিষয়ে চীনের সঙ্গে প্রাথমিক আলোচনা হলেও শেষ পর্যন্ত আরব আমিরাতের সঙ্গে বিষয়টি চূড়ান্ত হয়েছে বলে জানান আসিফ মাহমুদ। তিনি বলেন, স্যার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আরব আমিরাতে সফরে গিয়ে বিষয়টি উত্থাপন করেছিলেন। এরপর থেকে দেশটি আমাদের এই প্রকল্পে সহযোগিতা করতে আগ্রহ প্রকাশ করে। জিডিপির অনুপাত কমাতে হবে, করের আওতায় বাড়াতে হবে, বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, রেভিনিউয়ে আমাদের লিকেজ আছে, সেটা কমাতে হবে, জিডিপির রেশিও কমাতে হবে, ট্যাক্সের করের আওতায় বাড়াতে হবে। রোববার ৬ এপ্রিল সচিবালয়ে আইএমএফ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে আইএমএফ কি চাই এমন প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। উপদেষ্টা বলেন, আইএমএফ এর মূল কনসার্নস হলো রেভিনিউ রেজুলেশন ও বাজেটের আকার কত হবে, ডেফিসিট কত হবে। আপাতত এসব নিয়ে আলাপ হয়েছে, এ সময় নিয়ে আবারও আলাপ হবে। বাংলাদেশের লেন ভ্যালুয়েশন নিয়ে কথা হয়েছে, খারাপ লেনগুলো কিভাবে কি হবে সেটা নিয়ে একটি আইন করছি, সেসব বিষয় নিয়ে কথা হয়েছে। উপদেষ্টা বলেন, ব্যাংকিং খাতের শৃঙ্খলা যেন কোনোভাবে বিঘ্ন না হয় সেসব বিষয় নিয়ে কথা হয়েছে। কোন কোন খাতে রেভিনিউ বাড়ানো হবে সেসব নিয়েও কথা হয়েছে। এসব বিষয় নিয়ে তারা আইএমএফ এর আবারও বসবে, তখন বিস্তারিত জানতে পারবেন।
তিনি আরও বলেন, আইএমএফ এর চতুর্থ কিস্তির ঋণ পাওয়ার বিষয়ে আমরা আশাবাদী। তারা বলেছে আমরা দেব। 19শে এপ্রিল আমরা আবার যাব, এরপর যে মে মাসের জুনের দিকে রিভিউ মিটিং হবে। এই রিভিউয়ের পরেই আমাদের ঋণের বিষয়টা নিয়ে সিদ্ধান্ত পাওয়া যাবে। রিভিউয়ের ওপরের তারা সুপারিশ করবে। দেশের অর্থনীতি নিয়ে তারা কি বলেছে জানতে চাইলে তিনি বলেন, তারা বলেছে দেশের অর্থনীতি বর্তমানে স্থিতিশীল অবস্থায় আছে, সঠিক দিকে আছে এবং সামনে এগিয়ে যাচ্ছে। তারা এই বিষয়ে দেখবে এবং তারা বলেছে এই মুহূর্তে বাংলাদেশের সরকার স্থিতিশীল রয়েছে। রাজধানীতে আওয়ামী লীগের ঝটকা মিছিল। আওয়ামী লীগের ঝটকা বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে রাজধানীতে। মহানগর আওয়ামী লীগের উদ্যোগে এই মিছিল করেছেন নেতাকর্মীরা। রোববার 6 এপ্রিল সকাল 7টা 10 মিনিটের দিকে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে একটি ঝটকা বিক্ষোভ মিছিল শুরু হয়। বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে মিছিলটি শেষ হয়। জানা যায়, বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সম্পাদক শাহ আলম মোবারকের নেতৃত্বে। এদিনের ঝটিকা মিছিলের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মিছিলে রাজধানীর বিভিন্ন থানা ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব সোহান টিভি 24-এর আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম।